ওমান প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা, বিশেষ করে যারা ওমানের সাহাম এবং তার আশেপাশে যারা বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের উদ্দেশ্য করে বাংলাদেশ এমবাসি মাস্কাট দূতাবাস থেকে জরুরি একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে এত দ্বারা ওমানের সাহাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাসের একটি কনসুলার টিম উক্ত এলাকায় নিম্নবর্তিত স্থান এবং তারিখে প্রয়োজনীয় সকল কনসুলার সেবা প্রদান করবে। কনসুলার ক্যাম্পের স্থানটি হচ্ছে বাংলাদেশ স্কুল সাহাম। যারা সাহামে অথবা যারা আশেপাশে আছেন, আপনারা সাহাম বাংলাদেশ স্কুল বললেই সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। এটার তারিখ হচ্ছে আগামী সাতই জুন এবং আটই জুন, জুন মাসের সাত তারিখ এবং জুন মাসের আট তারিখ, রোজ শুক্রবার এবং শনিবার। তো রোজ শুক্রবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত আর শনিবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। কনসুলার ক্যাম্পের সেবা সমূহ আপনারা যেগুলি পেয়ে যাবেন সেগুলো হলো ই পাসপোর্টের জন্য যারা আবেদন করবেন ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যারা যাদের আগে মেশিন রিডেবল পাসপোর্ট ছিল অর্থাৎ এমআরপি বা ডিজিটাল পাসপোর্ট, সেগুলো নতুন করে রি ইস্যু করতে পারবেন, নতুন করে আবার নবায়ন করতে পারবেন। আবার যাদের দূতাবাস সংক্রান্ত যত ধরনের কনসুলার সেবা রয়েছে সেগুলো কিন্তু আপনি তাদের কাছে পেয়ে যাবেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপত্রও কিন্তু সেখান থেকে করতে পারবেন। পাশাপাশি যারা ওমানে জন্মগ্রহণ করেছেন তারাও চাইলে সেখান থেকে জন্ম নিবন্ধন করে নিতে পারবেন এবং পাশাপাশি দূতাবাস সংক্রান্ত যত আইনি ধরনের সহায়তা রয়েছে, পরামর্শ রয়েছে, সব কিছু আপনারা তাদের মাধ্যমে পেয়ে যাবেন। বন্ধুরা, তাদের বিস্তারিত অ্যাড্রেস এবং নাম্বার সব কিছু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। প্লিজ ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে।